আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। দেখতেই পারছেন আজকে হচ্ছে আমি খুব তাড়াহুড়ো করে রান্না করছি, মুরগ ভুনা করে নেব এবং ভাতটাও সাথে বসিয়ে দিলাম। তো আজ হচ্ছে আমার আবার আগের খালা আসছেন, তো একটু ঘরদোর পরিষ্কার করব, তার জন্য খালাকে খবর দেওয়া হয়েছে, কারণ আমার বাসায় মেহমান আসবেন। আর আজকে আমার খুব ক্রেভিংস উঠেছিল ঝাল খাওয়ার, তো ঝাল ঝাল করে ভুনা করে নিয়েছিলাম। দেখতেই পারছেন পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ যা আছে মশলা সব দিয়ে আমি ভালো করে কষিয়ে মুরগ দিয়ে দিব। আজ কেন জানি না আমার হঠাৎ অনেক ঝাল খেতে ইচ্ছা হচ্ছে। আর তরকারিটাও অসাধারণ হয়েছিল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এভাবে কষা মাংস খেতে খুবই মজা লাগে। ভালো করে কষিয়ে দেখতেই পারছেন কতটুকু মরিচ দিয়ে দিলাম, অনেক ঝাল হয়েছিল। তো এই তো প্রতিদিনের মতো ছোটো একটা ব্লগ শেয়ার করছি, রান্নার ব্লগ। আপনারা অনেকেই হচ্ছে আমাকে অনেক কমেন্টস করেন, thank you so much আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর সেই সাথে আমি করে নিব একটু সিম ভাজি। তো আজকে দুপুরে নর্মাল খাবার ছিল মোরগ ভুনা এবং সিম ভাজি, তো দুইটাই হচ্ছে আমার খুবই প্রিয়। যেহেতু আমি ঝাল কম খাই, কিন্তু কেন জানি না আজকে হঠাৎ ঝাল খেতে ইচ্ছা হলো, তাই ঝাল ঝাল ভুনা করে নিলাম। তো আপনারা অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার পেজের সাথে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো I hope আপনারা পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।